এখানে এসেছে, আমরা ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি।
আপনারা কাকে কাকে নিয়ে এসেছেন বা আপনারা কোত্থেকে এসেছেন?
আমাদের আমাদের এটা হঠাৎ একটি, আমরা পরবর্তীতে আনুষ্ঠানিক প্রোগ্রাম করব। আমরা হঠাৎ আমাদের নেতাকর্মীরা এসেছে এখানে, আমরা কোনো ক্রাইটেরিয়া করিনি।
কোন জায়গা থেকে নেতা কর্মীরা এসেছে?
সকল বুড়িচং ব্রাহ্মণপাড়া, কুমিল্লা পাঁচ থেকে।
কুমিল্লা পাঁচের কুমিল্লা পাঁচের বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে আপনারা।
হ্যাঁ, এটা হঠাৎ, এটা আপনার আমাদের কোনো প্রকার কোনো প্রোগ্রাম না, আমাদের নেতা এসেছে, সবাই এখানে হঠাৎ উপস্থিত হয়েছে।
মিজানুর রহমান চেয়ারম্যানের নেতৃত্বে।
জি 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 জি
সালাউদ্দিন ভাই, ঠিক আছে,
বলেন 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 বলেন। এই মুহূর্তে কিছু বলবেন আমাদের মিজান চেয়ারম্যানের বিশ্বস্ত হাতিয়ার।
প্রচুর লোক।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা আমরা নব কমিটির সম্মানিত আহ্বায়ক জাকারিয়া সুমন জাকারিয়া তাহের সুমন সাহেব এবং কুমিল্লার তৃণমূল থেকে আসা ভিক্টোরিয়া কলেজের সাবেক ভিপি, সাবেক কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক, বর্তমানে সদস্য সচিব হওয়ায় আমরা সবাই বুড়িচং ব্রাহ্মণপাড়ার পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং এবং তাদেরকে ফুল দিয়ে এটিএম মিজান চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়ার ঐক্য এবং অভিন্ন।
শেষ করেন। হ্যাঁ, ওই জায়গায়।
সেই নেতা মিজান ভাই একতলে বুড়িচংয়ে ব্রাহ্মণপাড়ায় উন্নয়নে সংসদে সব জায়গাতে যুব দলে বিএনপিতে ছাত্র দলে তালে তালে এক সুরে এক সুরে সবাই বলো।
আমরা বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি এটিএম মিজান চেয়ারম্যান সাহেব সহ আমরা যুবদল, ছাত্রদল, সাইফুদ্দিন সদস্য, অসংখ্য ছাত্র নেতারা আমরা একত্রিত হয়েছি। হাজার হাজার নেতাকর্মী আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার সতেরো বৎসর একটি ফ্যাসিস্ট সরকারের, স্বৈরাচার সরকারের পতন হওয়ার পিছনে যিনি আজকে সতেরো বৎসর এই তৃণমূলের বিএনপি ছাত্রদল, যুবদল সহ প্রত্যেকটি ইউনিটে অসংখ্য সংগ্রামী দায়িত্ব পালন করেছে, এটিএম মিজান চেয়ারম্যানকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা আমরা এটিএম মিজান চেয়ারম্যানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্য এবং অভিন্ন। সবাইকে সংগ্রামী অভিনন্দন।